আপনি কি ইতালি যাওয়ার কথা ভাবছেন, কিন্তু কিভাবে যাবেন বা কোন মাধ্যমে যাবেন বুঝতে পারছেন না? আমরা Naria Travel Agency দিচ্ছি দুই হাজার তেইশ ডিসেম্বরের জন্য ইতালি স্পন্সর এবং এগ্রিকালচার ভিসা। আমাদের রয়েছে অসংখ্য ইতালিয়ান ভিসা সাকসেস। ইতালির জন্য ফাইল জমা নেওয়া হচ্ছে এখন থেকেই। ইতালি সরকার ঘোষণা করেছেন আগামী দুই হাজার তেইশ ডিসেম্বর মাসের দুই, চার এবং বারো তারিখ থেকে নতুন ক্লিক ডে। এগ্রিকালচার এবং স্পন্সর ভিসার ফাইল জমা দিতে যা লাগবে: পাসপোর্টের স্ক্যান কপি, আঠারো মাসের বেশি মেয়াদ থাকা লাগবে, এক কপি পাসপোর্ট সাইজ ছবি, প্রসেসিং সময় ছয় মাস। নারী এবং পুরুষ সকলেই জমা দিতে পারবেন, তবে অবশ্যই আঠারো বছরের বেশি বয়স হতে হবে। তাই আর দেরি না করে সরাসরি আমাদের অফিসে এসে নিজ হাতে ফাইলটি জমা দিন। বিস্তারিত জানতে অফিস নম্বরে যোগাযোগ করুন। বাংলাদেশ অফিস, মাঝি প্লাজা, নড়িয়া বাজার, শরীয়তপুর।